বন্ধুরা, এই শীতের সবজি হচ্ছে গাজর। তো গাজরের মধ্যে ভিটামিন এ পাওয়া যায়। গাজরটি যেমন খেলে উপকার, তেমন কিন্তু আমাদের ত্বকে ব্যবহার করলেও আমাদের ত্বকটাও কিন্তু খুবই উজ্জ্বল হয়ে ওঠে। তো এই গাজরটাকে এইভাবে এই উপকরণগুলো মিশিয়ে যদি আমাদের ত্বকে লাগাতে পারি শুধুমাত্র একটি বার, তাহলে ত্বকের সমস্ত কালো দাগ, সোপ, ট্যান, পিম পিগমেন্ট সব কিছু একেবারে বিলুপ্ত হয়ে যাবে আর ত্বকটা ভিতর থেকে একেবারে উজ্জ্বল হয়ে যাবে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের মাঝে আজ দুর্দান্ত একটা ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এই যে ক্যারট। তো এই ক্যারট তো আমাদের যেমন খেলে উপকার, এই গাজরের ভিতরে রয়েছে ভিটামিন এ, যেমন খেলে আমাদের ত্বকটাও কিন্তু ভীষণ গ্লেজি হয় ভিতর থেকে, তেমন আমাদের ত্বকে যদি আমরা এভাবে লাগাই এই ফেস প্যাকটা গাজরের, তাহলেও কিন্তু দুর্দান্ত কাজ। মুখের সমস্ত দাগ ছোপ দূর করে বয়সের ছাপও কিন্তু কমিয়ে দিয়ে আমাদের ত্বকটা একদম ভিতর থেকে উজ্জ্বল ঝকঝকে করে তুলবে মাত্র একটা দিন ব্যবহার করলেই। তো এই দেখো গাজরটা এত সুন্দর, এই গাজরের ফেস প্যাক তোমাদের কি বলবো, একটা দিন তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে তোমাদের মুখের কতটা গ্লো আনছে, ভিতরের থেকে একদম টান টান হয়ে যাবে, স্কিনটা খুবই সুন্দর হয়ে যাবে। তো চলো আর বক বক করছি না, এখন আমি এই ফার্স্টে গাজরটাকে গ্রেট করে নেব। তো দেখো একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। তো ফার্স্টে আমি এই গাজরটাকে গ্রেট করে নেব ঠিক এরকমভাবে। তোমরা চাইলে কিন্তু পেস্ট করেও নিতে পারো, তো আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তো তোমরা চাইলে শিলে অথবা মিক্সিতে পেস্ট করে নিতেই পারো। তো এখানে আমি গ্রেট করে নিলেই হয়ে যাবে। তো তোমরা ভাবতেই পারবে না, এই গাজরের রসটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী, যেমন খেলে উপকার তেমন কিন্তু আমাদের ত্বকে লাগালে দুর্দান্ত কাজ। একটা দিন ব্যবহার করেই দেখো দুর্দান্ত তোমরা ত্বক পেয়ে যাবে। তো দেখো এখানে আমার দু চামচ মতো হয়ে গেছে গ্রেট করা, আমি আর করব না, এতেই আমার হয়ে যাবে। যেহেতু আমি শুধু আমার মুখে অ্যাপ্লাই করব সেই কারণে আমার দু চামচের মতো নিয়েছি, এতেই হয়ে যাবে। তো চলো আমি এর মধ্যে কি কি মিক্সড করব এখন তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে আমি এর মধ্যে অ্যাড করব বেসন। তো এখানে আমি দিয়ে দেবো এক চামচ বেসন। বেসনটা কিন্তু আমাদের ত্বকের দিক থেকেও ভীষণ কার্যকরী, আমাদের মুখের সমস্ত দাগ ছোপ তুলে দিয়ে স্কিনটা একেবারে ক্লিয়ার করে দেয়, আর মানে একদম ময়লা দূর করে স্কিনটা কিন্তু ভিতর থেকেই ঝকঝক করে তুলে দেয় এই বেসনটা। তো এখানে আমি এক চামচ মতো এই যে বেসন দিয়ে দিয়েছি।
তো এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে ডাবরের হানি। তো মধুটাও কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে, ব্রাইট করতে খুবই কার্যকরী এই মধুটা। তো এখানে আমি কয়েক ফোঁটা মধু দিয়ে দেব, পাঁচ থেকে ছ ফোঁটা মতো। তো মধুটা দিলে কিন্তু আমাদের স্কিনটা ভীষণ টাইট হয়, ভিতর থেকে একটা অন্য রকম গ্লো আনে এই মধুটা। তো দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব রোজ ওয়াটার। তো এই গোলাপ জলটাও কিন্তু আমাদের মুখের দাগ দাগ ছোপ দূর করতে, ভিতর থেকে একটা অন্যরকম গ্লো আনে। তো খুবই উপকারী এই গোলাপ জলটা আমাদের ত্বকের দিক থেকে। তো এখন আমি এই গোলাপ জলটা দিয়ে এটা গুলে নেব, ভালো করে মিক্সড করে নেব। তো দেখো যেমন লাগবে ঠিক তেমনভাবেই এটা আমি গুলে নেব। তো একেবারে পাতলাও করব না, একেবারে গাঢ়ও করব না, ঠিক যেমনটি আমার প্রয়োজন ঠিক তেমনটাই এভাবে করে নেব। তো দেখো রেডি হয়ে গেছে আমার গাজরের ফেস প্যাক। তো এরপর কিন্তু আর একটা স্টেপ রয়েছে, কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই উপকৃত হবে, কারণ এখন শীতকাল, শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়। তো এই সবজি দিয়েই যে আমাদের ত্বককে দুর্দান্ত ফেসে আমরা আনতে পারবো তাও আমরা ভাবতেই পারি না যে শীতের সবজি দিয়েই আমাদের ত্বকটাকে খুবই সুন্দর করে তুলতে পারবো। তো যেহেতু এই গাজরের ভিতরে ভিটামিন এ থাকে, তো এই গাজরটা খেলে যেমন উপকার তেমন কিন্তু সত্যিই আমাদের ত্বকে লাগালে মাত্র একটি বার এভাবে লাগালেই ভীষণ উপকার এই গাজরের ফেস প্যাকটা। তো দেখো আমার রেডি হয়ে গেছে গাজরের ফেস প্যাক। তাহলে চলো আমি মুখে কিভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখতেই পেলে আমার গাজরের ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা হালকা তাওয়াল নিয়েছি, মুখটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে নেব, যাতে ভিতরের যে ধুলো বালিগুলো আছে একটু পরিষ্কার হয়ে যায়। তো দেখো সারা মুখটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। তো এখন আমি আমার ত্বকে এভাবে অ্যাপ্লাই করব সারা মুখে ঘষে ঘষে। তোমরা চাইলে আগেই বললাম পেস্ট করে নিতে পারো, আমি এখানে পেস্ট করিনি, আমি এখানে গ্রেট করে নিলাম, দেখতেই পেরেছো। তো এভাবে আমি সারা মুখে অ্যাপ্লাই করব। তো একটি বার তোমরা যদি এই গাজরের এই ফেস প্যাকটা এইরকম ভাবে তোমাদের ত্বকে একবারটি লাগাতে পারো তাহলে কিন্তু দুর্দান্ত কাজ। আর সব কিছু কিন্তু আমাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমি এই ফেস প্যাকটা বানিয়ে ইউজ করছি। একদিন মাখলেই তোমাদের ত্বকের সমস্ত কালো দাগ ছোপ সব কিছু দূর হয়ে যাবে আর স্কিনটা একেবারে টান টান হয়ে যাবে।
দেখো তো সারা মুখে লাগিয়ে নিয়েছি। এখন আমি একটু হালকা হাতে ম্যাসেজ করে নেব, যাতে সমস্ত মুখের যে কোষগুলো ঢেকে গেছে সবগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এইভাবে। সবজির সত্যি গুণ আছে অনেক। আর এখন যেহেতু শীতকাল, শীতের সবজি তো প্রচুর পাওয়া যায়, আর এই শীতকালের সবজি দিয়েই তোমরা বানিয়ে নাও এই দুর্দান্ত ফেস প্যাকটা। বানিয়ে সপ্তাহে অন্তত একটি বার তোমরা এভাবে ব্যবহার করো, তোমাদের এই মুখের সমস্ত কালো দাগ সোপ সব কিছু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে শুধুমাত্র একটা দিন ব্যবহার করলেই। দুর্দান্ত কাজ। আর এই ফেস প্যাকটা কিন্তু তোমরা স্নানের আগেও করতে পারো, আবার পরেও করতে পারো। আর ফেস প্যাকটা লাগানোর পর কিন্তু মুখে কোনো ফেস ওয়াশ কোনো কিছুই দেবে না। আমি যে মানে যেমনটি ভাবে লাগাচ্ছি তোমরাও ঠিক এমনটি ভাবে লাগিয়ে নাও। তো এরপরে কিন্তু আরেকটা স্টেপ আছে, কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো দেখো এক থেকে দেড় মিনিট আমি এভাবে সারা মুখে ঘষে ঘষে অ্যাপ্লাই করব। অনেকের আছে চোখের নিচে এইসব কালি পড়ে গেছে, সেগুলোও কিন্তু উঠে যাবে এই গাজরের রসে। গাজরের রসটা আমাদের খুবই দুর্দান্ত উপকারী, তোমাদের আগেই বললাম। এইসব কালো দাগ সোপ সব কিছু উঠে যাবে। তো দেখো এক থেকে দেড় মিনিট আমার মুখে আমি ভালো করে ম্যাসেজ করে নিয়েছি। এখন আমি এখনো পাঁচ মিনিট রেখে দেবো, দিয়ে তারপর আমি মুখটা পরিষ্কার করে নেব। তো চলো পাঁচ মিনিট পর আবার আসছি তোমাদের সামনে। তো দেখো আমি পাঁচ মিনিট পর চলে এসেছি, আর এখন একটা তাওয়াল নিয়েছি, এভাবে পরিষ্কার করে নেব আমার মুখটা। তো দেখো কতটা গ্লো দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো আমার ত্বকটা কতটা ভিতর থেকে গ্লো দিচ্ছে। তো তোমরাও এভাবে গাজরের ফেস প্যাক ব্যবহার করো, একটিবার একটিবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে কতটা তোমাদের ভিতর থেকে গ্লো আনবে ত্বকে। ত্বকের সমস্ত কালো দাগ সব সব কিছু একদম উঠে পরিষ্কার হয়ে যাবে। দেখো কতটা গ্লো দিচ্ছে, দেখেছো আগের তুলনায়? দেখো একটু। তো চলো এর পরের স্টেপটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো আবার আমি আরেকটা বাটি নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেব অ্যালোভেরা জেল। তো এটা আমি অরিজিনাল গাছ থেকে যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাই নিয়ে নিয়েছি। এখানে আমি বাজারের কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করিনি, তোমরাও পারলে গাছ থেকে অরিজিনাল অ্যালোভেরাটা নিয়ে নেবে। আর যাদের নেই তারা কিন্তু বাজারের অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো।
তো দেখো এখন আমি এই এক চামচের মতো এই অ্যালোভেরা জেলটা নিয়ে নিচ্ছি। তো আমি আগেই বললাম তোমাদেরকে, আমি সব কিছু একেবারে হাতের কাছে থাকা জিনিস দিয়েই আমি এই ফেস প্যাকটা বানাবো, তাতেই তোমরা বুঝতে পারবে একটি বার ব্যবহার করলেই। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব কোকোনাট অয়েল। তো এর এখন যেহেতু শীতকাল, আমাদের কোকোনাট অয়েলটা কিন্তু খুবই কার্যকরী আমাদের স্কিনের দিক থেকে। আর নারকেল তেলটা আমাদের স্কিনে শীতকালে যদি লাগাই, স্কিনটা একেবারে সফট মোলায়েম, ভিতর থেকে দাগ ছোপ দূর করতেও কিন্তু সাহায্য করে। নারকেল তেলটা খুবই কার্যকরী। তো এখানে আমি এই যে এক চামচের একটু কম কম নারকেল তেল নিয়ে নিয়েছি। তো এই দুটো মিশ্রণ ভালো করে আমি মিক্সড করে নেব। দুটোই কিন্তু শীতকালের দিক থেকে খুবই কার্যকরী। যেমন অ্যালোভেরা জেলটাও আমাদের স্কিনকে সফট করতে, ভিতরের দাগ ছোপ তুলতেও কিন্তু সাহায্য করে, আর নারকেল তেলটাও কিন্তু আমাদের স্কিনকে সফট মোলায়েম রাখতে, দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। দুটি উপকরণ কিন্তু ভীষণ কার্যকরী। তো ভালো করে মিক্সড করে নিয়েছি। আর তোমরা চাইলে এটা বানিয়ে ফ্রিজেও রাখতে পারো, স্নানের পর আগে পরে অল টাইম মাখতে পারো, যেহেতু এখন শীতকাল। তো চলো আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটাই দেখতে থাকো।
তো দেখো কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে আমার। এখন এই ক্রিমটা এখন আমি আমার এই যে ত্বকে এভাবে ঘষে ঘষে লাগাবো। আর এই ক্রিমটা লাগানোর পর কিন্তু মানে কোনো ফেস ওয়াশ বলো কিছুই ব্যবহার করা যাবে না, কোনো ক্রিম এটা দিলেই কিন্তু তোমার বাজারের যত দামি ক্রিমই হোক দামি ক্রিমের কাজ করবে এই ক্রিমটা এভাবে মাখলে। তো এটা কিন্তু অরিজিনাল একটা ক্রিম তৈরি হয়ে গেছে। তো দেখো আমি সারা মুখে এবার একটু হালকা হাতে এভাবে লাগিয়ে ম্যাসেজ করে নেব। তো এভাবে যদি তুমি একটু হালকা হাতে ম্যাসেজ করে নাও তাহলে ত্বকটা কিন্তু একেবারে টান টান হয়ে যাবে, ভিতর থেকে সফট, ঘষে ঘষে দেখো কতটা সফট হয়ে যাবে, তোমরা ভাবতেই পারবে না। তো এখন আমি হালকা একটা তাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নেব, যাতে মানে অতিরিক্ত যে অয়েলিটা আছে সেটা একটু পরিষ্কার করে। তো দেখো একটা তাওয়াল নিয়েছি, এখন আমি এই যে মুখটা অতিরিক্ত যে অয়েলিটা আছে হালকা হালকা এইভাবে আমি মুছে নেব। দেখো তোমরা শুধু একটু দেখো আগের তুলনায় আমার ত্বকটা কতটা গ্লো দিচ্ছে, দেখো একটু দেখেছো, কোনো দাগ সোপ কিচ্ছু নেই, কিন্তু একেবারে পরিষ্কার আর একেবারে সফট হয়ে গেছে আমার স্কিনটা। দেখো
তো আজকে ছিল আমার এই গাজরের এইভাবে এই ফেস প্যাক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। তো আবার ফিরে আসছি নতুন দুর্দান্ত আর একটা ফেস প্যাক নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।